যখন ক্লান্তি কালে পড়ে তাদেরকে খুঁজে পাওয়া যায় না। এটা আমার কথা নয়, এটা যারা ইলেকট্রনিক মিডিয়া আছেন, ভাই বোনেরা আমাদের সংবাদগুলি কভার করে থাকেন, আপনারা আমাদের চেয়ে আরো ভালো জানেন। আজকারা যারা বড় বড় বক্তা করেন, বক্তব্য করেন, জিয়া পরিবারকে হেয়পূর্ণ করে কথা বলেন, তারা কখনোই দুঃসময়ে রাজপথে থাকবে না, এটা আমরা 100% গ্যারেন্টি দিয়ে বলতে পারি। আরেকটা দল তো আমাদের পিছনে উঠে পড়ে লেগেছে, যারা 64 জেলা বেহেশতের টিকিট বিক্রি করে বেড়ায়, যারা মন্দির পাহারা দেওয়ার নামে মাজারগুলি ভেঙে 64 জেলায় ঘুরিয়ে দিয়েছে, যারা মানুষকে বেহেশতের আশায়, যারা মানুষকে কাল্পনিক স্বপ্ন দেখিয়ে বিএনপির তিলকে তালে পরিণত করছে। আমরা আপনাদেরকে বলবো, আপনারা চোখ খান খোলা রাখবেন, আপনারা স্বদৃষ্টিতে তাদেরকে দৃষ্টিকোণ করবেন। আমরা রাজপথে লড়াকু সৈনিক, আমরা জিয়ার সৈনিক। আমি এর আগে অসংখ্যবার বলেছি, আমরা হইলাম জিয়ার সেনা, বই করি না বুলেট বোমা। এটা শুধু কথার কথা নয়, এটাই বাস্তব। আপনারা আজকে বলছেন, গতকালকে টেলিভিশনের পর্দায় দেখতে পেলাম 17 বছর BNP কোথায় ছিল। আরে ভাই, আমরা যে তারুণ্যের সমাবেশ করেছি আপনারা দেখেন নাই? আমরা যে ঢাকা থেকে চট্টগ্রামে সমাবেশ করেছি, রুট মার্চ করেছি, পদযাত্রা করেছি, বিক্ষোভ সমাবেশ করেছি, আপনারা কি চোখে কাঠের চশমা লাগিয়েছিলেন? কেন আজকে আপনারা এই সমস্ত কথাবার্তা বলছেন? আপনাদেরকে আমরা বলবো, আপনারা মুখে লাগাম দিয়ে কথা বলবেন। আপনাদেরকে আমরা ভালো জানি, আপনারা আমাদেরকে প্রতিপক্ষ বানাবেন না। আমরা রাজপথে ছিলাম, আমরা রাজপথে আছি। জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক কি করতে পারে আপনারা জানেন, জেনেও না জানার ভান করতেছেন। তার কারণ হচ্ছে 28শে অক্টোবর পল্টনের ময়দানে আমি মানব জমিনের একটি রিপোর্টে দেখতে পেলাম 28 লক্ষ গোলা বারুদ এনেছিল তুরস্ক থেকে আমাদের উপরে চালানোর জন্য। এই সমবায় দলের অসংখ্য নেতৃবৃন্দ আহত হয়েছে। তার ভিতরে আমি এক এক করে নাম বলতে পারবো। নোয়াখালী জেলার সদস্য সচিব জনাব শাহ আলম বাবলু, আমাদের শামসুল আলম শাইস্তা, পুরান ঢাকার লালবাগের আশেক আলী, উত্তরে আশিকুর রহমান বাবলু, আরো নাম না জানারও অনেকেই। কিন্তু 28শে অক্টোবর তো আপনারা ছিলেন না, আপনারা তো 28শে অক্টোবরের রাজপথে ছিলেন না। আজকে কেন আমাদেরকে নিয়ে হেয়পূর্ণ করে কথা বলছেন? আপনাদেরকে আমরা বিনয়ের সুরে বলবো, আপনারা আজে বাজে ফালতু কথা না বলে আপনারা সমঝোতায় কথা বলবেন, জিয়া পরিবারকে সম্মান দেওয়া কথা বলবেন। আর যদি আপনারা সীমানা লঙ্ঘন করেন, আমরা কিন্তু জানি কিভাবে আন্দোলন করতে হয়। যেহেতু ফেসিবাদী হাসিনা এই দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, আপনারা এমন কিছু করবেন না আপনাদের বিরুদ্ধে আমরা রাজপথে নামতে বাধ্য হই। আমরা কিন্তু ধৈর্যের সাথে সবকিছু অবলোকন করছি। 5 তারিখের পর থেকে জিয়া পরিবার, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, BNP বৃহত্তর রাজনৈতিক দল একটি বক্তব্য আপনাদের বিরুদ্ধে কিন্তু কুরুচিপূর্ণ দেয় নাই, আপনাদেরকে হ্যাঁ পূর্ণ করে কথা বলে নাই। তাহলে আপনারা কেন বলবেন আরে ভাই আমরা কি অপরাধ করেছি?
আমরা কি অন্যায় করেছি? আমাদের এখানে অসংখ্য বক্তব্য লোক রয়েছে, তাদেরকে বক্তব্য দেওয়ার সুযোগ করে দিচ্ছি। আমার বক্তব্য আমি এখানে সংক্ষিপ্ত করছি। বাংলাদেশ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
জি প্রিয় ভাইরা, এ পর্যায়ে বক্তব্য রাখবেন জনাব শাহ আলম বাবলু, কেন্দ্রীয় কমিটি সদস্য, বাংলাদেশ জাতীয়তাবাদী সমবায় দল এবং সদস্য সচিব, নোয়াখালী জেলা।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী সমবায় দল কর্তৃক আয়োজিত আজকের বেগম খালেদা জিয়া বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে গুরুত্বপূর্ণ বক্তব্যের প্রতিবাদে আজকের এই প্রতিবাদ সভায় সভাপতিত্ব করছেন সাবেক এমপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশ জাতীয়তাবাদী সমবায় দলের কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সভাপতি জনাব অধ্যক্ষ নুর আফরোজ জ্যোতি। উপস্থিত থাকবেন প্রধান অতিথি বীর মুক্তিযোদ্ধা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির উপদেষ্টা জনাব আব্দুল সালাম ভাই। উপস্থিত থাকবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির উপদেষ্টা জনাব হাবিবুর রহমান হাবিব ভাই। মঞ্চে উপস্থিত আছেন দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের সংগ্রামী সভাপতি জনাব কে.এম. রকিবুল ইসলাম রিপন ভাই। মঞ্চে উপস্থিত আছেন লেবার পার্টির মুখপাত্র জনাব শরীফ ভাই সহ অন্যান্য জাতীয় নেতৃবৃন্দ। প্রিয় ভাইরা আমার, আপনারা জানেন গতকালকে মিটফোর্ডে মব সন্ত্রাসের সৃষ্টির মাধ্যমে আপনার সারা বাংলাদেশ জুড়ে যেভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন তথা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে যেভাবে গুরুত্বপূর্ণ বক্তব্য আসছে, প্রিয় ভাইয়েরা আমার, আপনারা জানেন দীর্ঘ 17 বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই স্বৈরাচারী শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে হাজার হাজার নেতাকর্মী গুম খুন হত্যার মধ্য দিয়ে আপনার যেখানে দাঁড়িয়ে আমরা কথা বলছি সেই জায়গাতেও আপনার আমাদের কমিশনার চৌধুরী আলম ভাই সহ অনেক এই নিখোঁজ এবং ইলিয়াস আলী সহ অনেকে নিখোঁজ হয়ে গেছেন। প্রিয় ভাইয়েরা আমার, আর আপনারা কিছু কিছু নব্য সৃষ্টিকারী নব্য দলের অংশীদারিত্ব, যারা সরকারের অংশীদারিত্ব, তারা আজকে বলতেছেন যে দীর্ঘ 16 বছর 17 বছর আপনারা কি বলছেন? আমরা স্পষ্ট ভাষা আপনাদেরকে বলতে চাই, 36 দিনে কিন্তু 5ই আগস্ট সৃষ্টি হয় নাই। প্রিয় ভাই আমার, আপনারা জানেন 28শে অক্টোবর এই যেখানে দাঁড়িয়ে কথা বলছি, 28শে অক্টোবর বাংলাদেশ জাতীয়তাবাদী দল যখন এই পল্টন ময়দানে আপনার মহাসমাবেশ করতে গিয়েছিল, সেখানে আপনাদের সে পেদাস্য এসেছিল শেখ হাসিনার বেদাত্তাসে পুলিশ বাহিনীর বিপ্লব থেকে শুরু করে হারুন বাতের হোটেলরা তখন ক্র্যাকডাউন চালিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আপনার নৃশংসভাবে হত্যার মাধ্যমে সেখান থেকে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করে আন্দোলন থেকে আপনার আত্মহুতি দেওয়ার জন্য কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল কখনোই আপনার সেই দিনকার আন্দোলন ছিল, সেই আন্দোলন ছিল সেমিফাইনাল। প্রিয় ভাইরা আমার, সেই সেমিফাইনাল থেকে শুরু করে আপনার সেই 5ই আগস্ট 16-17 জুলাই আমরা এই যাত্রা বাড়িতে আমরা সশরীরে সেখানে আমরা যোদ্ধা হিসেবে অংশগ্রহণ করি। আমরা দেখতে পেলাম কি, যখন ভাতের হোটেলে ওই স্বৈরাচার শেখ হাসিনার ভাতের হোটেল হারুনের কাছে এই সেই সমন্বয়করা যখন নিস্তব্ধ নির্বিকার হয়ে গেছিল, তখন সেই ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ৭,৫০০ দূরের মাইল থেকে আমাদেরকে নির্দেশনা দিয়েছিলেন। তখন আমরা সর্বশক্তি ছাত্র দল থেকে যুব দল, কৃষক দল, শ্রমিক দল, সমবায় দল, আমরা সকলে অংশগ্রহণের মাধ্যমে সেই স্বৈরাচারী শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়। প্রিয় ভাইরা, সর্বশেষ একটা কথাই বলবো, আপনারা জানেন সেদিনকার স্বৈরাচারী ফ্যাসিস্ট শেখ হাসিনার উত্তরসূরি সেই কাউয়া কাদের নামে চিহ্নিত ওবায়দুল কাদের বলেছিল, আওয়ামী লীগ সরকার ক্ষমতা গেলে এদেশ থেকে 5 লক্ষ থেকে 10 লক্ষ লোক মারা যাবে। কিন্তু আজকে আমরা দৃঢ়তার সহিত যে নেতৃত্ব বেগম খালেদা জিয়ার, যে নেতৃত্ব ভারপ্রাপ্ত তারেক রহমানের নেতৃত্বের শ্রদ্ধা ভরে স্মরণ করে বাঙালি জাতি সহ বিশ্বের মানচিত্র বিশ্ববাসীকে গণতান্ত্রিক গণতান্ত্রিক স্পষ্ট করব। আজকে সেই স্বৈরাচারিণী আওয়ামী সরকারের কয়জন সে মারা গেছে। আমরা BNP জনগণের দল, BNP দেশ মাতৃকার দল। আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, ভারপ্রাপ্ত তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
প্রিয় দেশবাসী, এবারে এ পর্যায়ে বক্তব্য রাখবেন মোহাম্মদ রতন ভাই, সভাপতি ঢাকা মহানগর দক্ষিণ।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সভার সম্মানিত সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী সমবায় দল কেন্দ্রীয় কমিটির সম্মানিত সভাপতি জ্যোতি লিটন ভাই সহ সকল নেতাকর্মী, প্রিয় ভাইয়েরা, আজকে যেই ঘটনা নিয়ে আজকে প্রতিবাদ মিছিল করতে যাচ্ছি আমরা, আর যে ব্যক্তির বিরুদ্ধে সমালোচনা করছে, আর যারা করছে তারাও বুঝে নাই, আর যারা করতেছে তারাও জানে না, আর এই ব্যক্তিটিকে সেও জানে না। কারণ তার একটা শরীরের একটা লোমের সমতুল্য আজও পর্যন্ত তারা হয়েছে কিনা সেটাও বলার বিষয়, জানার বিষয় আমাদের। প্রিয় ভাইয়েরা, তারেক সাহেব কি জিনিস যারা সমালোচনা করে তারা যদি বুঝতো, তাহলে তারেক সাহেবের বিরুদ্ধে সমালোচনা করার কোনো ওই তাদের অবস্থানে তাদের থাকতো না। তারেক সাহেব, ওরা বলে যে তারেক সাহেবের অবদান নাকি, তারেক সাহেবের যে পরিমাণ মামলা হয়েছে, তারেক সাহেব না, তারেক সাহেবের কর্মীদের যে পরিমাণ মামলা হয়েছে, এই মামলার ফাইল যদি একটা কর্মীর ফাইল যদি তাদের মাথার ভিতরে দেওয়া হয়, তাহলে ওই ফাইলটি নিয়ে তারা মাথা করে নেওয়ার ক্ষমতা থাকে না। আর সেই তারেক জিয়ার বিরুদ্ধে তারা সমালোচনা করে। সেইখানে অনেক বক্তা রয়ে গেছে, তারা বক্তব্য রাখবো। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এই পর্যায়ে বক্তব্য রাখছেন শেখ সাখাওয়াত তানজির, চেয়ারম্যান, আমার দেশ আমার অধিকার। তানজির ভাই কই?
বাংলাদেশ জাতীয়তাবাদী সমবায় দল কর্তৃক আয়োজিত দেশনায়ক তারেক রহমানকে নিয়ে কুরুচিপূর্ণ বক্তব্যের প্রতিবাদে আজকের এই মানববন্ধন এবং এই সমাবেশের সম্মানিত প্রধান অতিথি উপস্থিত আছেন দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের সম্মানিত সভাপতি কে এম রফিকুল ইসলাম রিপন ভাই সহ অন্যান্য নেতৃবৃন্দ। আজকাল যে রাজনীতির প্রেক্ষাপট দেখা যাচ্ছে তাতে করে রাজত্ব আর পীরত্ব একসাথে চলছে। রাজত্ব এবং পীরত্ব একসাথে কায়েম করার জন্য উঠে পড়ে লেগেছে। আমরা বিগত দিন ধরে দেখছি একের পর এক মানুষ হত্যা হচ্ছে, বাংলাদেশে বিচার বহির্ভূত হত্যা হচ্ছে, প্রত্যেকটি হত্যা শুধু বিএনপির ট্যাগ লাগানো হচ্ছে। আমি বক্তব্য বাড়াতে চাই না, শুধু আমার প্রাণপ্রিয় বাংলাদেশের জনগণকে একটি কথা স্মরণ করিয়ে দিতে চাই। ইসলামিক দলগুলো যারা আজকে চকবাজারে এই ব্যবসায়ী সোহাগ হত্যা হয়েছে, একটি হত্যা যখন আমার ভাই, আমার দেশের মানুষ হত্যা হয়, অবশ্যই প্রতিটি হত্যা, প্রতিদিন মৃত্যুই হৃদয় বিদারক এবং যন্ত্রণাদায়ক। আমি সেই নিহতের আত্মার মাগফিরাত কামনা করি এবং নিহতের পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। তবে আমার ভাই, আমার প্রিয় দেশবাসী, কুমিল্লার মুরাদনগরে যখন একটি পরিবারের একজন মা, সন্তান এবং মেয়ে সহ একই পরিবারের তিনজনকে হত্যা করেছিল, তখন এই সকল যে আন্দোলনকারীরা কোথায় ছিল? যখন ইসলামিক দল হিসেবে কুমিল্লার চাঁদপুরে খুতবা পড়ার অবস্থায় একজন ইমামকে কুপিয়ে জখম করা হয়, তখন ইসলামিক দলগুলো কোথায় ছিল? তোফাজ্জল হত্যার সময় কোথায় ছিল? সাম্য হত্যার সময় কোথায় ছিল? কোথায় ছিল এই সকল কুচক্রী মহল? আজকে যখন সোহাগ হত্যা হয়েছে, আজকে যখন জোর করে বলতে চাচ্ছে, যখন নিয়োজিত প্রশাসন বলছে এখানে বিএনপির কেউ নিয়োজিত নাই, আসামিরা যখন সাক্ষী দিয়েছে আমরা কেউ বিএনপির কর্মী নই, তারপরেও জোর করে এই সকল অশুভ মিথ্যাচার করে বিএনপির উপর জোর করে দায় চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। বিশেষ করে চরমোনাই পীর সাহেবের উদ্দেশ্যে বলতে চাই, একজন ইসলামিক দল হিসাবে আপনার জানা থাকা উচিত, একটি মিথ্যা কথা বললে 40 দিন আপনার অজু থাকে না। সুতরাং আপনি একজন পীর হয়ে বাংলাদেশের মাটিতে যে পরিমাণ মিথ্যা কথা বলে গত 24 ঘন্টায় দেশের আকাশ বাতাসকে অপবিত্র করেছেন, শহীদ মিনারে গিয়ে জাতির কাছে ক্ষমা চাইতে হবে আপনাকে। আমি সেই সাথে বলতে চাই, এনসিপির নেতা সার্জিস হাসনাতের সাথে সেই খুনি মাহিরের ছবি কি করে ভাইরাল হলো, কি করে ছবি থাকতে পারে, এই ষড়যন্ত্র কাদের? আমি আকুলভাবে আবেদন করব স্বরাষ্ট্র উপদেষ্টাকে, যিনি ছিলেন এই খুনের প্রধান আসামি, সেই প্রধান আসামিকে অনতিবিলম্বে আইনের আওতায় এনে রিমান্ড দিয়ে এই খুনের পাছে কারা কারা জড়িত, কিভাবে খুন হলো সবটা খতিয়ে বের করে তারেক রহমানের বিরুদ্ধে যে গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছে তাতে করে প্রকাশ্যে ক্ষমা না চাইলে বাংলাদেশের মাটিতে এই সকল মিথ্যাবাদের রাজনীতি করতে দেওয়া যাবে না।
আমার প্রিয় ভাই ও বন্ধুগণ, আরেকটি কথা বলতে চাই। গতকালকে দেখেছি জামাতের ডক্টর মাসুদ যে বক্তব্য দিয়েছে, আমি সেই বক্তব্যের প্রতিবাদে একটি কথা বলতে চাই। আপনারা সাক্ষী আছেন, ইতিহাস সাক্ষী আছে, বাংলাদেশের কোন ক্লান্তি লাগলে জামাত কোথাও বাংলাদেশের জনগণের পাশে দাঁড়িয়েছে কিনা বলুন। দাঁড়িয়েছে? জামাত কোথাও দাঁড়িয়েছে? দাঁড়ায়নি। বরং গণহত্যা করতে পাকিস্তানকে সাহায্য সহযোগিতা করেছিল, বরং মামুনের ইজ্জত লুটতে সাহায্য সহযোগিতা করেছিল। চরমোনাইকে বলি, নিজের রক্ত ছুঁয়ে নিজের অঞ্চলে যখন ভোট চাইতে গিয়েছিল, একটা আওয়ামী লীগের ঘুষি লেগে যখন রক্ত পড়েছিল, একজন পীর সাহেব নিজের রক্ত ছুঁয়ে বলেছিল, আজ থেকে কসম করলাম আওয়ামী লীগের পতন না ঘটিয়ে বাড়ি ফিরবো না। অথচ পরের দিন শেখ হাসিনা আব্বাজানের পায়ে ছুঁয়ে সালাম করেছিল। সেই চরমোনাই যদি শেখ হাসিনার পক্ষপাতিত্ব করে আজকে বিএনপির বিরুদ্ধে কথা বলে, যে জামাত সেই 28শে অক্টোবরে যদি বিএনপির সাথে আতাত না করত, জামাতের ছাত্র শিবিরদেরকে যদি আওয়ামী লীগের বিভিন্ন পদ পজিশনে বসিয়ে ওদের কাছ থেকে রস চুষে চুষে না খেত, গত 23শে অক্টোবরে আওয়ামী লীগ পতন ঘটত। আওয়ামী লীগ এবং চরমোনাই এই সকল অশুভ শক্তির কারণে গত 1.5 বছর যাবৎ 23শে অক্টোবর থেকে 24শে জুলাই পর্যন্ত শেখ হাসিনা দেশে খুন করেছে, গুম করেছে, বাংলাদেশের জনগণ দেখেছে। সুতরাং বর্তমান সময়ে বিএনপির মতো একজন অভিভাবক রাজনৈতিক দল, বিএনপির মতো বাংলাদেশের জনগণকে ছায়া দিয়ে রাখার মতো একটি রাজনৈতিক দলকে যে কুরুচিপূর্ণ বক্তব্য দেওয়া হচ্ছে, বাংলাদেশের জনগণ ভোটের মাধ্যমে উচিত জবাব দিয়ে দেবে। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশের এবি পার্টি জিন্দাবাদ, জিন্দাবাদ বাংলাদেশের জনগণ।
প্রিয় দেশবাসী, এবারে বক্তব্য রাখছেন প্রিন্সিপাল MS Monaim, শিক্ষাবিদ, রাজনীতিবিদ, মনোবিজ্ঞানী এবং বাংলাদেশ লেখক ফোরামের সভাপতি। তাকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী সমবায় দলের আয়োজিত আজকের এই সমাবেশে সভাপতি করছেন, আমরা একই সাথে আন্দোলন সংগ্রামী ছিলাম, অধ্যক্ষ নূর আফরোজ জ্যোতি। সম্মানিত অতিথিবৃন্দ, সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। কুরুচিপূর্ণ যে বক্তব্য, সেটা বাংলাদেশে একজন দস্যু রানি দিয়েছিল, দিয়ে উনি ভারতে পালিয়ে গিয়েছেন। আর এখন যারা বক্তব্য রাখছেন তাদেরকে বলবো যে আপনারা তো ভারত যায় পালাইতে পারবেন না, আপনারা পথ খুঁজতে থাকেন। গুরুত্বপূর্ণ বক্তব্য হয় পরিহার করুন, নতুবা কোথায় পালিয়ে যাবেন পথ খুঁজতে থাকুন। আপনারা ঈগল পাখি এবং কাকের গল্পটা শুনেছেন। ঈগল পাখি যখন আকাশে উড়ে তখন কাক তার ঘাড়ে যায় বসে বসে সে ঠুকুর দেয়, মজা করে। ঈগল পাখি তো অনেক বড়, ইচ্ছা করলে এক থাপ্পড়ে ওই কাককে মেরে ফেলতে পারে। ঈগল পাখি কিন্তু মারে না, না মেরে সে উপরের দিকে উঠে যায়, কারণ জানে যে কাক খুব একটা উপরে গেলে শ্বাস নিতে পারবে না, সে মারা যাবে। সেই জন্য ঈগল পাখি নিচে না নেমে উপরে উঠতে থাকে। তখন ওই কাক ঈগল পাখিকে ছেড়ে দেয়। এই বক্তব্যটা এই জন্য বললাম যে এই ছোট্ট ছোট্ট কাক যারা আছে, কাকের বাচ্চারা, তাদেরকে বলবো যে বেশি বেরো না, বেশি বাড়লে কাকের মতো অবস্থা হবে। ঈগল পাখি BNP সেটা কাউকে আক্রমণ করে না, ইচ্ছে করলে তোমাদের এই কাকের বাচ্চাগুলিকে নিমিষে শেষ করে দিতে পারে। তাই তারা উদারতার, আমাদের তারেক রহমান বলেছে উদারতা দিয়ে মানুষকে ভালোবাসতে হবে। তাই আমরা ভালোবাসছি, এর অর্থ এই নয় যে আমরা দুর্বল, আমরা উপর দিকে উঠে যাচ্ছি, তোমাদেরকে সুযোগ করে দিচ্ছি, তোমরা পালিয়ে যাও, তোমরা দূরে সরে যাও। আর প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলবো, ওইসব কাকের বাচ্চার কথা শুনে আপনি নির্বাচন বিলম্বিত করলে দেশে অশান্তি বিরাজ করবে। তাই আপনার কাছে অনুরোধ, আপনাকে আমরা সম্মান করি, আপনি একজন ভালো লোক, আপনি একজন নোবেল বিজয়ী, সারা বিশ্ব খ্যাত আপনি। আপনি যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচন দিয়ে দিলেই ওই কাকের বাচ্চাগুলির পতন ঘটবে, আপনাকে আর বিরক্ত করবে না। তাই আমি অনুরোধ করব যে পরিচয়পূর্ণ বক্তব্য পরিহার করে জনগণের পর্যায়ে আসুন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।
আমি মিডিয়া বন্ধুদেরকে একটু অনুরোধ করছি, আপনারা একটু পিছিয়ে যান, মানে আমাদের অনেক মিডিয়া বন্ধুরা আসবে, একটু পিছিয়ে গেলে আপনারা কভার করতে পারবেন। এবং আমরা, আর আমি যেটি বলতে চাই, যারা বক্তব্য দেবেন, আপনারা যে বক্তব্য দেন চিন্তা করে দিতে হবে, কোনো ধরনের বক্তব্য দিলে দায় আপনাকে নিতে হবে, সেই দায় BNP নেবে না, এটা আমাদের খেয়াল রাখতে হবে। কারণ বাংলাদেশ এখন একটা গভীর ষড়যন্ত্রের মধ্যে অতিবাহিত করছে, কাজেই আমাদের থেকে এমন কোনো যেন বক্তব্য আসে না যেই বক্তব্য নিয়ে আরো তালমাতাল অবস্থা সৃষ্টি হয়।
এবারে এ পর্যায়ে বক্তব্য রাখছেন ন্যাশনাল লেবার পার্টি NLP সম্মানিত মুখপাত্র মোহাম্মদ শরীফুল ইসলাম। মোহাম্মদ শরীফুল ইসলামকে তার বক্তব্য রাখার জন্য বলছি।
বাংলাদেশ জাতীয়তাবাদী সমবায় দল কর্তৃক আয়োজিত আজকের এই সভার সভাপতি অধ্যক্ষ নূর আফরোজ বেগম জ্যোতি আপা সহ উপস্থিত বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের বিষয়টি হলো গতকাল যে জনাব তারেক রহমান এবং বেগম খালেদা জিয়ার প্রতি যে কুরুচিপূর্ণ স্লোগান দিয়েছে তার প্রতিবাদে আজকের সভা। আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, একটি বাগানে বিভিন্ন প্রকার ফুল থাকে, যার কারণে আবার বলতে হয় ফুল বাগান। 24-এর গণঅভ্যুত্থানে যারা স্বৈরাচারী শেখ হাসিনার বিরুদ্ধে রাজপথে ছিল, যারা জীবন দিয়েছে, যারা পঙ্গুত্ব বরণ করেছে, আজকে আমরা সেই নিজের ভাইদেরকেই আমরা গালি দিচ্ছি, নিজের পায়ে নিজে কুড়াল দিচ্ছি। আপনারা জানেন 24 5ই আগস্টের এই কয়েক মাসের মধ্যে স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের দোসররা আজকে ডক্টর ইউনূস বিরুদ্ধে লিফলেট বিতরণ করছে। এই সাহসটা কিভাবে পেল? আজকে অন্তর্বর্তীকালীন সরকারকে আমি বলতে চাই, আপনার এই কয়েক মাসে কতজন দোসরদেরকে গ্রেপ্তার করেছেন? আজকে চাঁদার প্রশ্ন উঠছে, রাস্তাঘাটে চাঁদা নিবে কিভাবে? আমি যদি ফুটপাতেই না রাখি, ফুটপাতে যদি দোকান বসতে না দেই, চাঁদা নেবে কে? আজকে আপনারা এই বিষয়গুলো দেখছেন না। আজকে বিভিন্নভাবে জনাব তারেক রহমানকে গালি দেওয়া হয়েছে। আমি বলতে চাই, 1952 সালে ভাষা আন্দোলন থেকে শুরু করে বাংলাদেশের সকল সংগঠক, বাংলাদেশের মানুষ, বাংলাদেশের মেহনতি মানুষ, ছাত্র সমাজ, কুলি মজুর, রিক্সাওয়ালা, সকল শ্রেণী মানুষের আন্দোলনের মাধ্যমে বাংলাদেশের স্বৈরাচারী পতন হয়েছে। আমরা দেখেছি 2024 সালে 5ই আগস্টে চা বিক্রেতা তার চা বিক্রি বাদ দিয়ে রাস্তায় নেমে এসেছিল।
মাতা সন্তানকে দুধ দেওয়া বন্ধ করে দিয়ে রাস্তায় নেমে এসেছিল। এর ফলে স্বৈরাচারী শেখ হাসিনা এই দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। আমরা এখন নিশ্চিন্তে ঘুমাতে পারি, আমাদের পুলিশি ভয় নেই। আজকে এই সুন্দর একটি অবস্থাকে যদি আপনারা বিলীন করতে চান, আবার যদি সেই স্বৈরাচারীকে আবার সুযোগ দেন, তাহলে আমাদেরকে এর যে খেসারত আমাদেরকে তিলে তিলে দিতে হবে। এখন নির্বাচন আছে, বিভিন্ন ষড়যন্ত্র শুরু হয়েছে। আপনি জানেন, আসমানে থুতু ফেলবেন না, নিজের গায়ে লাগবে। আজকে একজনকে গালি দিয়ে কখনো তাকে ছোট করা যায় না, বরং একটা অসভ্যর পরিচয় দেওয়া হয়। আমরা যারা রাজনীতির মাঠে আছি, আমরা সম্মান রেখেই সমালোচনা করব, যদি কেউ ভুল করে ভুল ধরিয়ে দেব, কিন্তু কুরুচিপূর্ণ স্লোগান কোনোভাবেই দেব না। এবং সামনে সুন্দর বাংলাদেশ গড়ার স্বপ্ন রেখে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এ পর্যায়ে বক্তব্য রাখছেন Abdullah Harun, chairman, National Democratic Party. জনাব হারুন সাহেবকে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে জাতীয়তাবাদী সমবায় দল আয়োজিত বেগম জিয়া এবং তারেক জিয়া নিয়ে বিচ্ছিন্নভাবে কয়েক জায়গায় কুরুচিপূর্ণ বক্তব্য এবং মিছিলের প্রতিবাদে আয়োজিত সমাবেশের প্রধান অতিথি এবং রিপন ভাই সহ এখানকার যে সভাপতি সবাই এবং সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে এমন একটা সময় আমাদের দেশে একটা বিশৃঙ্খল অবস্থা সৃষ্টি করার পায়তারা চলছে, যখন ফ্যাসিস্ট সরকারকে 15.5 বছর আন্দোলন করে ক্ষমতাচ্যুত করা হয়েছিল, সেই ফ্যাসিস্টের দোসররা এখনো বাংলাদেশে রয়ে গিয়েছে। আমরা জানি তাদের কাছে হাজার হাজার কোটি টাকা আছে। এই টাকার অপব্যবহার করে একটা স্বার্থান্বেষী মহলকে উস্কানি দিয়ে এসব সৃষ্টি করা হচ্ছে। কারণ তারা চায় না বাংলাদেশে নির্বাচন হোক, তারা চায় না বাংলাদেশের স্থিতিশীলতা আসুক, তারা চায় না বাংলাদেশে একটি গণতান্ত্রিক নির্বাচনের মাধ্যমে একটা রাজনৈতিক সরকার প্রতিষ্ঠিত হোক। আমরা জানি এই আওয়ামী লীগকে যারা প্রশ্রয় দিয়েছে এতদিন, সেই ভারত বাংলাদেশের স্থিতিশীলতা চায় না। এই ভারতের উস্কানিতে এই বাপ আওয়ামী লীগের দালালরা এটা সৃষ্টি করতেছে এবং দেশপ্রেমিকতা দায়ী করে কিছু রাজনৈতিক দল এই উস্কানি দিচ্ছে এবং বাংলাদেশে একটা অস্থিতিকর পরিস্থিতি সৃষ্টি করছে। আমি ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টির পক্ষ থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে সমর্থন জানাচ্ছি এবং আমি প্রত্যাশা করি জনগণের ভোটে নির্বাচিত হয়ে 2001 সনে যেভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সন্ত্রাস দমন করেছিল, এখন যারা অহেতুক বাংলাদেশ সন্ত্রাসী কর্মকাণ্ড করছে, এই যারা লালচাঁদ মিয়া সহ এই ধরনের যারা হত্যাকাণ্ড করছে, ঘটাচ্ছে, তাদেরকে ব্যবস্থা নেবেন এবং এই দেশ থেকে সন্ত্রাসী কর্মকাণ্ড দূর করবেন। আমি জনগণের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা আগামী নির্বাচনের জন্য প্রস্তুত থাকুন। এই সরকার নির্বাচন দিতেই হবে এবং আমি আশা করি এই দেশ সরকার, অন্তর্বর্তীকালীন সরকার যদি তাদের দায়িত্ববোধ থাকে তাহলে অবশ্যই আগামী ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন দিবেন। এই নির্বাচনের মাধ্যমে আমরা জবাব দেব, বাংলার মানুষ এই সন্ত্রাসকে পছন্দ করে না, এই সন্ত্রাসে বাংলার মানুষ প্রতিবাদ করে। তাই সবাইকে আহ্বান জানাবো, আমরা নির্বাচনের জন্য প্রস্তুত হই এবং সরকারের উপর চাপ সৃষ্টি করি। এই সন্ত্রাস স্থিতিশীলতা আনার জন্য অবশ্যই অতি সত্বর নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করতে হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
এই পর্যায়ে।